বন্ধুরা, আমরা অনেকেই JPG ফরম্যাটে ইমেজ সেভ করতে পারি না, যারা পারেন না তাদের জন্য মূলত এই ভিডিওটি। বন্ধুরা, আপনারা দেখছেন Sowdagor digital technology YouTube channel এবং আমি আছি আপনাদের সাথে munto sir. বন্ধুরা, JPG ফরম্যাটে ইমেজ সেভ করার জন্য সরাসরি আমি Photoshop ওপেন করে নিচ্ছি। এখন আমি Photoshop উনিশ সিসি ভার্সন দিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে অন্য ভার্সনে সেম পদ্ধতিতে করতে পারবেন। বন্ধুরা, Photoshop ওপেন করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো আপ করবে। প্রথমে আমি সাইজ নির্ধারণ করে নিলাম। যে কোনো একটা সাইজ নির্ধারণ করার পরে আপনাদের সামনে এরকম হোয়াইট বোর্ড শো আপ করবে। এখন আমি একটা ছবি ইম্পোর্ট করে নিচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে। বন্ধুরা, আমি একটা ইমেজ ইম্পোর্ট করে নিয়েছি। এখন আমি এই ইমেজটা সেট আপ করে নিব, অর্থাৎ হোয়াইট বোর্ডে সেট আপ করে নিব। তো আমি এইভাবে টেনে ড্রাগ করে এটা আমি সেট আপ করে নিলাম। এখন মুভ টুলে যদি প্রেস করি, এরপরে অ্যাপ্লাই অপশনে প্রেস করলে আমার ছবিটা সেট আপ হয়ে যাবে। এখন হচ্ছে আমাদের মেইন কাজ, অর্থাৎ আমি এই ইমেজটা JPG ফরম্যাটে সেভ করব। সেটা কিভাবে করব, করার জন্য উপরে দেখতে পাচ্ছেন ফাইল অপশন, এখানে প্রেস করুন। এরপরে সরাসরি নিচের দিকে এসে দেখতে পাচ্ছেন সেভ অ্যাজ, এখানে প্রেস করতে হবে। এখানে প্রেস করার পর আপনি যে ফোল্ডারে সেভ করবেন সেই ফোল্ডার আপনাকে ইন্ডিকেট করে দিতে হবে। যেহেতু আমি ডেস্কটপে সেভ করবো তাই ডেস্কটপ অপশন সিলেক্ট করে দিলাম। এখন এখানে দেখতে পাচ্ছেন ফাইল নেম টাইটেল, অর্থাৎ আপনার ফাইলের নাম আপনি দিতে পারেন। তো আমি ওয়ান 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 এরকম একটা নাম দিয়ে দিলাম। এখন JPG ফরম্যাট সেট আপ করার জন্য সেভ অ্যাজ টাইপ, এখানে ভালো করে খেয়াল করুন, সেভ অ্যাজ টাইপ, এর ডান পাশে এই আইকনের উপরে প্রেস করতে হবে। এখানে প্রেস করার পর বেশ কিছু অপশন আপনাদের সামনে শো আপ করবে। এখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে কোথায় JPG ফরম্যাট দেওয়া আছে, সেই অপশনটি কিন্তু আমাদেরকে সিলেক্ট করতে হবে। তো আমি একটু নিচের দিকে স্ক্রল করছি, এখানে দেখতে পাচ্ছেন JPEG, JPG star JPEG, এরপরে জেপিই, এবং এর নিচে আরেকটা অপশন JPEG দুই হাজার, এই যে জেপিএফ, জেপিএক্স, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু JPG অপশন। এরপরে দেখতে পাচ্ছেন JPEG স্টেরিও, জেপিএস, এই তিনটা অপশন JPG. তাহলে আমরা কোনটা সেভ করব? আমাদের সেভ করতে হবে প্রথম অপশনটা JPEG, JPG star JPEG, এই যে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন আমি ব্লু কালার দিয়ে দেখাচ্ছি, এই অপশনটা আপনাকে সেভ করতে হবে। আপনি যদি এই নিচের দুইটা ফরম্যাটে সেভ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি কাঙ্ক্ষিত ফল পাবেন না। তো আমরা JPEG, JPG star, JPEG star, J P E এই অপশন সিলেক্ট করব। তো এর উপরে আমি প্রেস করলাম। প্রেস করার পরে আমাদের এই অপশন এখানে শো আপ করবে। এখন যদি আমি সেভ অপশনে প্রেস করি তখন এরকম উইন্ডো আপনাদের সামনে শো আপ করবে। এখানে দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম, এই আইকনে যদি আপনি প্রেস করেন চারটা অপশন এখান থেকে দেখতে পারবেন, ল, মিডিয়াম, হাই, ম্যাক্সিমাম। অর্থাৎ আপনি কোন পর্যায়ে নিতে চাচ্ছেন। আপনি যদি ল দেন তাহলে নর্মাল, মিডিয়াম দিলে স্বাভাবিক, হাই দিলে হাই কোয়ালিটি থাকবে এবং ম্যাক্সিমাম দিলে সর্বোচ্চ কোয়ালিটি অর্থাৎ এইচডি কোয়ালিটি পাবেন। এটা ডিপেন্ড করবে আপনার কম্পিউটারের কনফিগারেশনের উপর। তো আমি ম্যাক্সিমাম দিয়ে দিচ্ছি, আপনি আপনার ইচ্ছা মতো সেট আপ করবেন।
ওকে, এখানে আর কোনো কিছু করতে হবে না, সরাসরি আমরা ওকে অপশানে প্রেস করব। ওকে, অলরেডি আমাদের এই ইমেজটা JPG ফরম্যাটে আমাদের ডেস্কটপে সেভ হয়ে গেছে, যেহেতু আমি ডেস্কটপ ইন্ডিকেট করে দিয়েছিলাম। তো আমি এখন Photoshop থেকে বেরিয়ে আসবো। বেরিয়ে আসার জন্য উপরে দেখতে পাচ্ছেন ক্রস আইকন, এখানে প্রেস করুন। এরপরে যদি আমি নোতে প্রেস করি সেক্ষেত্রে আমরা Photoshop থেকে বেরিয়ে আসলাম। বন্ধুরা, আমি এখন সরাসরি ডেস্কটপে চলে যাচ্ছি। এটা আমি মিনিমাইজ করে নিলাম। মিনিমাইজ করার পরে ডেস্কটপে চলে আসলাম। এই যে ফাইলটা দেখতে পাচ্ছেন one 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 one, অর্থাৎ যেটা আমরা সেভ করেছি এটা হচ্ছে JPG ইমেজ। আমি যদি এই ইমেজের উপর মাউসের আইকন আনি তাহলে দেখতে পাচ্ছেন আইটেম টাইপ JPG ফাইল, অর্থাৎ এটা আমাদের JPG ফাইল। এছাড়াও যদি আমি এটা ডাবল প্রেস করে ওপেন করি, এর ভিতরেও আপনি লেখাটা দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে আমি ওয়ান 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 দিয়ে যে ফাইলটা সেভ করেছি, এখানে দেখতে পাচ্ছেন JPG, অর্থাৎ JPG format. JPG format কি, অর্থাৎ অল্প জায়গা খাবে, অল্প এমবি খাবে এবং কোয়ালিটি ভালো থাকবে। এটা হচ্ছে JPG ফরম্যাট, যেটা আমরা ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া, আপওয়ার্ক, ফাইবার এই সমস্ত কাজের জন্য ব্যবহার করে থাকি। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে JPG ফরম্যাটে ইমেজ সেভ করতে হয়। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।